বুটের ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করব। এই রেসিপি আমি আগেও দিয়েছি, এখন আবার দিব। তাই বুটের ডালটা আমি কিছুক্ষণ আগে সেদ্ধ দিয়েছি ধুয়ে, এখন আমি এটার মধ্যে দিব এই যে হলুদের গুঁড়ি, একটু ধনিয়ার গুঁড়ি আর কাঁচামরিচ আর রসুন থেতো, একটুখানি আদা বাটা, এগুলো আমি দিয়ে দিলাম। এখন ডালটা আরেকটু সেদ্ধ হবে, তারপর আমি লাউটা দিয়ে দেব। এই যে দেখেন আমি লাউটা কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কিছুক্ষণ পর আমি ডালটা সেদ্ধ হয়ে গেলে আমি লাউটা দিয়ে দেবো। লাউ একটা ঠান্ডা তরকারি, পেট শান্তি রাখে মানুষের। মাঝে মাঝে লাউ চিংড়ি মাছ দিয়ে, ডাল দিয়ে, বুটের ডাল দিয়ে রান্না করলে, যে কোনো জিনিস দিয়ে রান্না করলে খুবই মজা। তাই আজকে আমি এইটা করব। দেখো বন্ধুরা, ডালটা প্রায় আধা সেদ্ধ হয়ে আসছে, পুরো সেদ্ধ হয় নাই। লাউটা দিলে লাউয়ের সাথে বাকিটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম লাউটা, সাথে কতগুলা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ এটার ভিতরে আমি শুকনো মরিচ দিব না, সেই জন্যে। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্না করি। দেখো বন্ধুরা, আমার লাউ বুটের ডালটা, মটরের ডাল, বুটের ডাল ঠিক না, মটরের ডাল, এটা দেখো কি সুন্দর তরকারিটা আমার হইতেছে। ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপর আমি বাগার দিব, ফোড়ন দিব আর কি। দেখো বন্ধুরা, তাইলে এই এই সবজিটা যে কত মজা, সুস্বাদু ঠান্ডা একটা তরকারি। আর এই বুটের ডাল দিয়া, মটর ডালটা দিয়া, বুটের ডাল কিংবা মটর ডাল, যে কোনো জিনিস দিয়া রান্নলেই লাউটা খুবই মজা। চিংড়ি মাছ দিয়া, মাংস দিয়ে, কিন্তু এইরকমেরই আজকে আমরা রান্না করলাম। দেখো কত সুন্দর কালার, কি সুন্দর সবুজ হলুদ হয়ে গেছে আমার বুটের ডাল আর লাউটা হয়ে গেছে আমার। এখন আমি কিছুক্ষণের মধ্যে এটা বাগার দিব। এই যে রসুন কেটে রেখেছি, রসুন, শুকনো মরিচ, তারপরে তেজপাতা, এই যে তেজপাতা, জিরা, এই যে জিরা, এগুলো দিয়া এগুলো দিয়ে আমি বাগার দিয়ে দেবো। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আমার এই রান্নাটা। দেখো চারিদিকে বন্যা, তুফান, সবই তো তোমরা জানো। এখন বৃষ্টিটা একটু কমছে, পানি এখন টান দিছে, কিন্তু মানুষের শরীরে এখন রোগ বালাই দেখা দিয়েছে, পানিবাহিত রোগ দেখা দিয়েছে। এখন এটা কিভাবে কি হবে আল্লাহ জানে, খোদাই জানে। সেই জন্য এইসব ঠান্ডা তরকারি খাওয়া ভালো বন্ধুরা। তাহলে তোমরা দেখো আমি কিভাবে এটা বাগার দেই, এটা দেখো। দেখো বন্ধুরা, আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, এই যে জিরাটা দিয়ে দিলাম। এখন জিরাটা দিয়ে একটু ভেজে নেব।
এখন আমি দুইটা তেজপাতা দিয়ে দিলাম, আর এই যে পেঁয়াজ রসুন এগুলা রসুন আর শুকনো মরিচ দিয়ে দিলাম ফোড়নের জন্যে। এখন আমার এটা হয়ে গেলে আমি ডালের ভিতর ঢেলে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দিলাম যাতে টেস্টটা একটু বাড়ে সেই জন্য। এখন আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। এই যে তোমরা দেখো ফোড়নটা দিয়ে দিলাম। এই যে লাউ ডাল ডাল এটা যে খেতে কত সুস্বাদু মজাদার হবে সেটা তোমাদের বোঝাতে পারবো না আমি। উপরে দিয়ে একটুখানি জিরার গুঁড়া দিয়ে দেবো, ভাজা জিরার গুঁড়া, তাহলে বন্ধুরা আরও টেস্টটা বাড়বে। এইটা তোমরা রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়ে খেতে পারবে। শুধু মাছ দিলেই সব তর তরকারি মজা হয় না বন্ধুরা, এইভাবে রানলে, রান্না করলেও, রান্নার মতো রান্না করতে পারলেও অনেক মজা হয়ে গেছে আমার। তাহলে একটু জিরার গুঁড়ি দিয়ে সার্ভ করে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমার এই মজাদার সুস্বাদু লাউয়ের তরকারিটা দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে আমাকে একটা অবশ্যই লাইক দিবা এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, আর একটা একটা শেয়ার অবশ্যই করবা বন্ধুরা, তাহলে আমি অন্যদের কাছে পৌঁছতে পারবো, পৌঁছাইতে পারবো। আর বন্ধুরা একটা কথা, তোমরা যে যেখান থেকে দেখেছো, দেশ কিংবা বিদেশ, যেখান যেখান থেকেই দেখো না কিন্তু বন্ধুরা, তোমাদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। তোমরা যে আমার আমার এই ভিডিওটা দেখো, এতে আমি খুব আনন্দিত, খুব খুশি বন্ধুরা। সেই জন্যে আমি আমি উৎসাহ পাই, আমি ভবিষ্যতে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্যে আমি আরও চেষ্টা করব। আমার ভুল ত্রুটি হলে তোমরা আমাকে জানিয়ে দিও, আমি সেই ভুল ত্রুটিগুলো ঠিক করে নিই বন্ধুরা। আমি সামান্য একজন গৃহিণী, ঘরে যেইটা রান্না করি সেটাই তোমাদের দেখাই, নতুন করে আর আমি কিছুই করি না, এই আর কি। তাহলে বন্ধুরা আজকে আমি রাখি, আসসালামু আলাইকুম। আবার তোমাদের সাথে আমার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।